আজ আমি class 7 এর কষে দেখি 12.3 এর বাকি অঙ্কগুলি অর্থাৎ 4 দাগ থেকে করাবো। এর আগের ভিডিওতে আমি 3 দাগ পর্যন্ত করিয়েছি, যারা দেখোনি আমি ভিডিওর শেষে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এবং ভিডিওটি ভালো লাগলে এবং অঙ্কগুলি বুঝতে পারলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করো। দেখো 4-এর অঙ্কগুলি বলেছে সূত্রের সাহায্যে ক্রমিক গুণফল নির্ণয় করি। ক্রমিক গুণফল মানে কি, পরপর গুণ করতে হবে। এই এল কে ধরো এল এর সঙ্গে গুণ করতে হবে, আবার এল কে 3x স্কয়ারের সঙ্গে গুণ করতে হবে, কিন্তু আমাদের এখানে বলেছে সূত্রের সাহায্যে, পরপর তো করতে হবে কিন্তু সূত্রের সাহায্যে। তাহলে দেখো, ঠিক আছে, খুব সহজ অঙ্ক, আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব, আশা করি বুঝতে পারবে। তাহলে আমাদের এই অঙ্কগুলি করতে হলে আমাদের যে সূত্রটি লাগবে সেটা হলো a square minus b স্কয়ারের সূত্র a plus b into a minus b। এই সূত্রটাই প্রধানত আমাদের প্রয়োজন হবে অঙ্ক করতে হলে। তাহলে দেখো এক দাগের 4-এর এক দাগের অঙ্কটি রয়েছে কি c plus d into c minus d, এটা ব্র্যাকেট রয়েছে, এটা অর্থাৎ গুণ আকারে রয়েছে। ওকে, তাহলে c plus d into c minus d into c square plus d square, এই হলো আমাদের প্রশ্ন। তাহলে দেখো আমরা এটাকে অ্যাজিউম করতে পারি যে c কে a ধরো এবং d কে b, তাহলে a plus b, আবার এটা c কে a ধরেছি এবং d কে b ধরেছি, তাহলে a plus b into a minus b, তাহলে a plus b into a minus b রয়েছে না এই আকারে, তাহলে এটা কার সূত্র, a square minus b স্কয়ারের সূত্র। ঠিক আছে, তাহলে দেখো সমান সমান দিয়ে লিখবো a square অর্থাৎ c square minus d square, বোঝা গেল? ব্যাস এই অংশটুকু হলো কি c square minus d square অর্থাৎ a square minus b স্কয়ারের ফর্মুলা, বোঝা গেল? ইন্টু কি ছিল, ছিল c square plus d square. পরবর্তী অংশটুকু এটা ছিল, আমরা দেখে দেখে লিখে দিলাম। সমান সমান দিয়ে দেখো পরের লাইনে আবার এই সি স্কয়ার কে এ অ্যাজিউম করো বা মনে মনে ধরো এটা সি স্কয়ারটা এ এবং ডি স্কয়ারটা বি, তাহলে কি হবে, সেম আবার একই সূত্রে আসবে, তাহলে a minus b into a plus b। ঠিক আছে, দেখো আগেরটায় প্লাস ছিল আগেরটায় মাইনাস, একই ব্যাপার, কোনো ব্যাপার নয়। তাহলে যদি আমি 3কে 2 দিয়ে গুণ করি তাহলে 3 দুগুণই 6 হবে এবং 2কে 3 দিয়ে গুণ করলেও 3 দুগুণই 6 হবে, তাই না? তাহলে প্লাসটা পরে রয়েছে, কোনো ব্যাপার নয়। ওকে, তাহলে এটা কার সূত্র, a square minus b স্কয়ারের সূত্র। এর স্থানে আগের বার ছিল সি, এখানে এর স্থানে রয়েছে কিন্তু সি স্কয়ার, ভুল করবে না। ওকে, তাহলে কি করব, এ স্কয়ার অর্থাৎ সি স্কয়ার তার স্কয়ার, এই স্কয়ারটা এর স্থানে সি স্কয়ার ছিল, আমি আবারও বলছি, এবং এই যে হোল স্কয়ার ব্র্যাকেট দিয়ে লিখেছি এটা সূত্রের স্কয়ার। ক্লিয়ার?
তাহলে a square minus b square, b এর স্থানে কি রয়েছে? ডি স্কোয়ার, সূত্রের স্কোয়ার। এটাকে ভাঙালে কি হবে? C to the power 4 minus d to the power 4, ঠিক আছে? ব্র্যাকেটের বাইরে থাকলে এটা গুণ হয়ে যায়, দুই দুগুণই চার। ওকে, তাহলে এটা হয়ে গেল আমাদের এক দাগের অঙ্কটি। এবং দুই দাগের অঙ্কটি দেখো, তাহলে এই সূত্রটা মুছে দিচ্ছি। তাহলে দুই দাগের অঙ্কটা আমি সূত্রটা এখানে লিখে রাখছি তোমাদের বোঝার সুবিধার্থে। A square minus b square সূত্র কি ছিল? A plus b into a minus b. Okay, 1 minus 3x square into 1 plus 3x square into 1 plus 9x to the power 4। Okay, তাহলে এই 1 কে ধরো a, 3x square K b, এবং 1 কে a, 3x square K b, তাহলে a minus b into a plus b, ঠিক আছে? এখানে মাইনাসটা আগে রয়েছে এই আমাদের প্রশ্নে, কোনো ব্যাপার নয়, মাইনাসটা আগে থাকলেও মানের কোনো কিন্তু ডিফার হবে না। তাহলে a plus b into a minus b বা a minus b into a plus b, তাহলে কার সূত্র? A square minus b স্কোয়ারের সূত্র। ক্লিয়ার? তাহলে দেখো আমরা অঙ্কটা সমাধান করি। তাহলে এটাকে আমরা কার সূত্রে অ্যাপ্লাই করব? A square minus b square, অর্থাৎ একের স্কোয়ার মাইনাস বি এর স্কোয়ার। তাহলে বি এর স্থানে কি রয়েছে? 3x square. বোঝা গেল? তাহলে এটা কিন্তু আমাদের এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা এখানে অ্যাপ্লাই করেছি। তাহলে এটাকে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখলাম এবং পরের অংশটুকু কি ছিল? এ অর্থাৎ 1 plus 9 x to the power 4 দেখে দেখে লিখে দিলাম। দেখো তাহলে একের স্কোয়ার একই হয়, ওকে, তাহলে এটাকে আমরা একটু শর্ট আউট করি, একের স্কোয়ার একই হয়, মাইনাস করতে মাইনাস, তাহলে এই স্কোয়ারটা 3ও পাবে এবং এক্স স্কোয়ারও পাবে। তিনের স্কোয়ার 9, এক্স স্কোয়ার এবং তার সঙ্গে হোল স্কোয়ার রয়েছে 2, তাহলে x to the power 4। Okay, bracket দিয়ে দিলাম into 1 plus 9 x to the power 4 সমান সমান। দেখো একইভাবে এই এককে ধরো a, 9 x to the power 4 এটাকে ধরো বি, এ বি। ক্লিয়ার? তাহলে a minus b into a plus b, তাহলে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আশা করি তোমরা বুঝতে পারছো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে a square minus b square অর্থাৎ x to the power 4 তার হোল স্কোয়ার। বোঝা গেল? এটাকে একটু শর্ট আউট করি, সমাধান করি। তাহলে একের স্কোয়ার করতে একই হবে, মাইনাস নয়ের স্কোয়ার কত? 9 নং 81, 81, এবং x to the power 4 তার স্কোয়ার, তাহলে 4 দুকোনি 8। ওকে, 4 দুকোনি 8, এটাই হয়ে গেল তোমাদের অ্যান্সার এবং আগেরটা এটা অ্যান্সার। তাহলে অঙ্ক দুটি নোট ডাউন করে নাও ভিডিও পজ করে। ওকে, তারপরে বাকি অঙ্কগুলি করাবো। এটা মুছে দিলাম সূত্রটা, এগুলো কিন্তু তোমরা লিখবে না, ঠিক আছে? আমি জাস্ট বোঝানোর জন্য লিখেছি, এগুলো মুছে দিচ্ছি।
এবার আমরা 4-এর 3 দাগের অঙ্কটা করব। তাহলে কি রয়েছে দেখো, a square plus b square into a square minus b square into a to the power 4 plus b to the power 4 into a to the power 8 plus b to the power 8। এটাকে ক্রমিক গুণফল করতে হবে ঠিক একই সূত্রের সাহায্যে, কি a square minus b স্কয়ারের সূত্র a plus b into a minus b। Okay, দেখো তাহলে সমান সমান, তাহলে এখানে কিন্তু আমাদের সূত্রে a square minus b স্কয়ারটা চল ধরেছিলাম, মানে এখানে এই a এবং b চল দিয়ে সূত্রটা, এবং প্রশ্নে কিন্তু আমাদের a b দেওয়া রয়েছে। তাহলে দেখো এটা a এটা b, ওকে, তাহলে কোনো সমস্যা নেই, a plus b into a minus b, তাহলে কার সূত্র? a square minus b স্কয়ারের সূত্র। এখানে এর স্থানে কিন্তু a square রয়েছে, এই সূত্রে এই যে এর স্থানে এখানে কিন্তু কোনো পাওয়ার নেই, মানে এক রয়েছে ঘাতে, এখানে ঘাতে কিন্তু 2 রয়েছে প্রশ্নে। ওকে, অর্থাৎ তাহলে এর স্থানে রয়েছে a square. Clear? তাহলে দেখো a square minus b স্কয়ারের সূত্র, তাহলে a square, এই স্কয়ারটা কিন্তু আমি আবারও বলছি, এই এর স্থানে a square রয়েছে, সেই স্কয়ার দিয়েছি, সূত্রের কিন্তু এই স্কয়ারটা এখনো আমরা দিইনি, এবার দিলাম ব্র্যাকেট দিয়ে। ওকে, তাহলে a square minus b square, b এর স্থানে b তার স্কয়ার, বোঝা গেল? তাহলে এই অংশটুকুর সূত্র গেল a square minus b square. এই যে আমি আন্ডারলাইন করছি, তোমরা কিন্তু করবে না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য। এবং বাকিটুকু কি রয়েছে দেখে দেখে আমরা পাতিয়ে দিই, a to the power 4 plus b to the power 4 into a to the power 8 plus b to the power 8। Clear? এবার দেখো নেক্সট লাইন, এটাকে আমরা ভাঙিয়ে নিই, তাহলে a to the power 4 হবে। এই দেখো আমি আর একটা কথা এখানে বলতে চাই যে a to the power m to the power n যদি হয় তাহলে a to the power m into n হয়। এটা ক্লাস 7-এ তোমাদের সূচকের নিয়মে কিন্তু শিখেছো, আমি করিয়েছি, সূচকের অঙ্কগুলোও করিয়েছি তোমাদের আমি। তাহলে দেখো এইভাবে যদি থাকে এই পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, এবং এমনি যদি পাওয়ারের বেলায় কি হয়, এই যে গুণের আকারে যদি থাকে, এইভাবে যদি থাকে তাহলে কি হয়, তখন পাওয়ারে যোগ হয়। বোঝা গেল? গুণের বেলায় পাওয়ারে যোগ এবং পাওয়ার প্লাস তার পাওয়ার যদি থাকে তাহলে পাওয়ারগুলো গুণ হয়। ক্লিয়ার? তাহলে a to the power 4 minus b to the power 4, okay, এটা ব্র্যাকেট দিয়ে দিলাম, এবং পরে কি রয়েছে a to the power 4 plus b to the power 4 লিখে দিই, a to the power, এটা ব্র্যাকেট, হ্যাঁ, 8 plus b to the power 8। Okay, এই পর্যন্ত। আবার দেখো নেক্সট লাইন, আবার এটাকে ধরো a to the power 4 K a এবং b to the power 4 K b, a to the power 4 K a, b to the power 4 K b, তাহলে a minus b into a plus b, same একই সূত্র, a square minus b square. ক্রমিক মানে পরপর, দেখো প্রথম অংশটুকু করে আমাদের এই তিনটে থাকলো, চারটে পদ ছিল তিনটে থাকলো, 1 2 3, এবার পরপর এভাবে আমাদের করে যেতে হবে। তাহলে a to the power 4 অর্থাৎ a square ঠিক আছে, এ স্কোয়ার, এ এর স্থানে কি a to the power 4, a square minus b square, অর্থাৎ b to the power 4 তার স্কোয়ার। এটা কোন অংশটুকু? এই অংশটুকু সূত্র, a minus b into a plus b। এবার বাকিটুকু কি ছিল পড়ে? A to the power 8 plus b to the power 8, দেখে দেখে লিখে দিলাম। দেখো next line, a to the power, তাহলে গুণ করে দাও 4 দুকোনি 8, অর্থাৎ a to the power 8 minus b to the power 8, bracket close করে দিলাম, ইন্টু ছিল a to the power 8 plus b to the power 8। Okay, এবার দেখো নেক্সট আর একটি লাইন, তাহলে এটাকে আবার সূত্রে আমাদের এই একই সূত্রে কিন্তু পরপর অ্যাপ্লাই করতে হচ্ছে। তাহলে a to the power 8 অর্থাৎ a minus b into a plus b, তাহলে কি হবে? A to the power 8 অর্থাৎ a তার square, a square minus b square, b to the power 8 তার স্কোয়ার। তাহলে দেখো আমি একটু পাশে করছি, তোমরা পরপর নোট ডাউন করবে। তাহলে a to the power 8 to the power square, তাহলে a to the power 16 অর্থাৎ 8 দুকোনি 16, বোঝা গেল? যে গুণ করতে হবে এভাবে পাওয়ারে গুণ থাকলে গুণ করতে হবে। তাহলে minus b to the power কি হবে? 8 দুকোনি 16, b to the power 16। Okay, তোমাদের এটাই অ্যান্সার। নোট ডাউন করে নাও, ভিডিও পজ করে আমি এবার পাঁচের অঙ্কগুলি করাবো। দেখো এবার আমরা পাঁচের 1, 2, পাঁচের অঙ্কগুলো করব। আমি দুটো অঙ্ক পাঠিয়েছি, এখানে দুটো অঙ্ক ধরবে এই জন্য। এবার দেখো পাঁচের অঙ্কগুলি বলেছে কি, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি গুণফল রূপে প্রকাশ করি। ওকে, গুণফল রূপে প্রকাশ করতে বলেছে। এখানে আমাদের সূত্র কিন্তু অ্যাপ্লাই হবে। আর একটি কথা, আমাদের এখানে কিন্তু একটু বর্গ জানতে হবে কোনো কোনো সংখ্যার। তাহলে আমি তোমাদের প্রত্যেক প্রায় ভিডিওতে বলে থাকি যে 1 থেকে একের স্কোয়ার 1, দুইয়ের স্কোয়ার 4, 1 থেকে অন্তত 20 বা 25 পর্যন্ত বর্গ কিন্তু তোমরা একটা A4 size পেজে লিখে পড়ার টেবিলের ওখানে লাগিয়ে রাখবে, প্রত্যেক দিন দেখবে, দেখতে দেখতে মুখস্থ হয়ে যাবে। এগুলো কিন্তু জানা থাকলে খুবই সুবিধা হবে আমাদের অঙ্ক করতে এবং অঙ্ক করতে লাগবে। তাহলে দেখো সমান সমান দিয়ে কি রয়েছে, 16 c to the power 4 minus 81 d to the power 4, এটা আমাদের রয়েছে। তাহলে দেখো এই 16 c to the power 4 কে আমরা লিখতে পারি 4 c square তার হোল স্কোয়ার লেখা যায়। তাহলে এই হোল স্কোয়ারের বাইরে যে স্কোয়ারটা দিয়েছি, এই স্কোয়ারটা 4ও পাবে এবং সি স্কোয়ারও পাবে। তাহলে আগের ক্ষেত্রে যখন দেখছিলাম সি স্কোয়ার বা এ স্কোয়ার তার হোল স্কোয়ার ছিল, তাহলে এ টু the পাওয়ার 4 হচ্ছিল গুণ করে 2 দুকোনি 4। তাহলে দেখো এটাকে আমি just a to the power 4 ছিল ভাঙিয়ে লিখেছি, তাহলে 2 দুকোনি 4 হবে। এই যে সূত্রটা আমি একটু আগে দেখালাম, a to the power 4 whole to the power n হলে তাহলে a to the power m into n হয়, তাই না? তাহলে 2 দুকোনি 4 c to the power 4 এবং 4এর স্কোয়ার 16, 4এর স্কোয়ার 16 অর্থাৎ 4কে দুইবার গুণ করা, 2 দিয়ে না কিন্তু, ঠিক আছে, 4 গুণ 4, 4 4 16। তাহলে এটা আমি ভাঙিয়ে লিখেছি, কেন লিখেছি? সূত্র আকারে আনার জন্য। ওকে, তাহলে মাইনাস করতে মাইনাস, এবং 81কে লিখতে পারি 9 বা 9 ডি স্কোয়ার তার হোল স্কোয়ার, 9 নং 81, ডি স্কোয়ার ডি স্কোয়ার এবং তার square, d to the power 4, 2 দুগুণে 4 হয়ে গেল, বোঝা গেল? এইবার দেখো আমরা সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এই 4c স্কোয়ারকে ধরো এ, 9d স্কোয়ারকে বি, তাহলে এ মাইনাস, ঠিক আছে, তাহলে এখানে কি হচ্ছে a square minus b square। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জেনেছি একটু আগে, a plus b into a minus b, তাই না? তাহলে এই সূত্রটা কিন্তু অ্যাপ্লাই করব। আগের ক্ষেত্রে আমাদের এইভাবে সাজানো দেওয়া ছিল ওই চারের অঙ্কগুলোতে, আমাদের এখান থেকে এই আকারে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে যেতে হচ্ছিল, এখন কিন্তু এই আকারে সাজিয়ে নিয়ে আমাদের এই সূত্র আকারে আসতে হচ্ছে, বোঝা গেল? তাহলে দেখো 4c square এটা এ, তাহলে এ অর্থাৎ 4c square a plus b 9d তার square, a plus b into a minus b, clear? তাহলে এ প্লাস বি অর্থাৎ এ এর জায়গায় কি রয়েছে 4c square, তাহলে এ প্লাস বি, বি এর স্থানে 9d square, তাহলে a plus b into a minus b, clear? আশা করি বোঝাতে পারছি। তাহলে দেখো নেক্সট লাইন কি করব আমরা, এই প্রথম অংশটুকু যেমন রয়েছে রেখে দিলাম, 4c square plus 9d square থাকলো। এবার পরের অংশটুকু দেখো আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারি, এই 4c কে মানে 4c square কে 2c তার হোল স্কোয়ার, 2 এর স্কোয়ার 4, সি স্কোয়ার করতে c square minus 9d square কে 3d তার হোল স্কোয়ার লেখা যায়, তাই না? 3 এর স্কোয়ার 9, ডি স্কোয়ার করতে ডি স্কোয়ার। তাহলে বলতে পারো যে এই আগেরটা কেন করলাম না, এই আগেরটা কেন করিনি, দেখো নেক্সট লাইনে আমি সূত্র অ্যাপ্লাই করছি, বলে দিচ্ছি, আমি সূত্র অ্যাপ্লাই করে বললে সুবিধা হবে, এই জন্য আগের থেকে বলছি না। তাহলে নেক্সট লাইন দেখো যেমন রয়েছে 4c square রেখে দিলাম প্লাস 9d square. এবার এই 2c কে ধরো এ এবং 3d কে বি। তোমরা কিন্তু অঙ্ক নোট ডাউন করার সময় লিখবে না এবং পরীক্ষার খাতাতেও লিখবে না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি তলায় লিখে দিচ্ছি যে কোনটা এ এবং কোনটা বি। ওকে, বোঝার সুবিধার্থে রাফে সাইডে লিখে রাখতে পারো। তাহলে এটা এ এটা বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b একই। তাহলে লিখি এ অর্থাৎ 2c plus 3d, a plus b into a minus b। তাহলে এটা যদি আমি এই আকারে লিখতাম তাহলে কি হতো, a square plus b square, তাহলে a square plus b square এখানে আমরা সূত্র কিন্তু পেতাম না, ঠিক আছে? এই জন্য এটাকে ভাঙাইনি, এভাবে থাকলো। তাহলে এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার। এগুলো মুছে দিচ্ছি এ বি। হ্যাঁ, এবার দেখো 5-এর 2 দাগের অঙ্কটা করব, তাহলে তোমরা একবারে নোট ডাউন করে নিও। এটা মুছে দিলাম, এটা পার্টিশন করে দিচ্ছি।
এটাই কিন্তু তোমাদের অ্যান্সার। এবার দেখো 5-এর 2 দাগেরটা কি রয়েছে, p to the power 4 q to the power 4 minus r to the power 4 s to the power 4। তাহলে আমি একটু বাঁদিকে চেপে করছি, এটাকে আমরা এইভাবে লিখতে পারি পি স্কোয়ার কিউ স্কোয়ার তার হোল স্কোয়ার, তাই তো? হোল স্কোয়ার মানে পি স্কোয়ারও পাবে কিউ স্কোয়ারও পাবে, তাহলে পি স্কোয়ার পেলে p to the power 4, q square পেলে কিউ টু the পাওয়ার 4 হলো। ক্লিয়ার? তারপর এটা দেখো আর স্কোয়ার এস স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে এ এটা বি, তাহলে এ হলো P square Q square, A এটা আর স্কোয়ার এস স্কোয়ারটা হলো বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি a plus b into a minus b, আমি আর সূত্রটা লিখছি না। তাহলে a p square q square a plus b r square s square into a minus b, তাহলে p square q square minus r square s square, a plus b into a minus b. Okay, সমান সমান দেখুন, তাহলে প্রথমটুকু যেমন রয়েছে রেখে দিলাম, p square q square plus r square s square. এবার দেখো এই অংশটুকু আমরা এইভাবে একটু ভাঙিয়ে নেব, ঠিক আগের অঙ্কগুলোটার মতন, ঠিক আছে, ঠিক আগের অঙ্কটার মতো পি কিউ তার স্কোয়ার লিখতে পারি, তাহলে স্কোয়ার ছিল, তাহলে স্কোয়ার পিও পাবে কিউও পাবে, তাহলে আমাদের আগের মানটাই বজায় থাকলো, যা সূত্রে আনার জন্য আমরা এভাবে সাজিয়ে লিখছি। তাহলে আর এস তার হোল স্কোয়ার, ঠিক আছে, তাহলে a square minus b square, আগেরটা কেন করলাম না, সে একই ব্যাখ্যা, এটা কিন্তু প্লাসের সূত্র আমরা পাবো না। তাহলে সমান সমান দেখো যেমন আছে প্রথমটুকু লিখে দিই, p square q square plus r square s square থাকলো, তাহলে এটা সূত্র কি a plus b into a minus b, তাহলে এর জায়গায় পি কিউ বি এর জায়গায় আর এস, তাহলে a plus b into a minus b অর্থাৎ আর এস, ঠিক আছে, এটা আর এস। এই হয়ে গেল তোমাদের এই 5-এর 2-এর দাগেরটা কমপ্লিট। আশা করি বুঝতে পারছো, নোট ডাউন করে নাও ভিডিও পজ করে। এবার দেখো 5-এর 3 দাগ এবং 4 দাগ আমি পাতিয়ে নিয়েছি, এই দুটো অঙ্ক করব। তাহলে দেখো এই 81কে আমরা লিখতে পারি 9 তার স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লেখা যায়। তাহলে দেখো আমাদের এই বড় বড় সংখ্যাগুলো দিয়ে দিয়েছে, যে তাহলে বর্গ কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। তাহলে 9-এর স্কোয়ার, তাহলে এই 9কে ধরো এ এবং এক্স স্কোয়ার কে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আমরা এখানে কিন্তু একই সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি a plus b into a minus b, তাহলে এর স্থানে 9 প্লাস এক্স স্কোয়ার অর্থাৎ a plus b into a minus b, বোঝা গেল। নেক্সট লাইন দেখো, প্রথমটা যেমন রয়েছে লিখে দাও 9 প্লাস এক্স স্কোয়ার ইন্টু, দেখো এই 9কে আবার লিখতে পারি 3-এর স্কোয়ার, তাহলে 3-এর বর্গ মানে 9, 3-এর square minus x square. Okay, তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এবার দেখো প্রথমটা যেমন আছে আমরা লিখে দেবো দেখে দেখে, 9 প্লাস এক্স স্কোয়ার। আবার দেখো তাহলে এই 3 কে আমরা ধরবো এ এবং এক্স কে বি, তাহলে a square minus b square, আবার সেই সূত্রটা, ঠিক আছে। তাহলে a square plus b square সূত্র a plus b into a minus b, তাহলে এ এর স্থানে 3 এবং বি এর স্থানে এক্স, তাহলে a plus b into a minus b. Is that clear? তাহলে বোঝা গেল, আশা করি বুঝতে পারছো। তাহলে এ আর বি মুছে দিলাম, তোমরা কিন্তু লিখবে না, তাহলে এটাই তোমাদের অ্যান্সার। এবার দেখো 5-এর 4 দাগের অঙ্কটা করব। তাহলে 5-এর 4 দাগের অঙ্কটা দেখেছো, এখানে বড় একটা বর্গ করতে হবে, বড় একটা সংখ্যা দিয়ে দিয়েছে। তাহলে 625, 625 হলো কিন্তু 25-এর স্কয়ার বা 25-এর বর্গ। ওকে, আমার জানা আছে, তোমরাও মুখস্থ করে নেবে, ঠিক আছে, কাজে লাগবে। তাহলে 25-এর স্কয়ার আমরা করতে পারি, 25-এর স্কয়ার 625 মাইনাস, তাহলে a to the power 4 কে আমরা লিখতে পারি a square b square তার হোল স্কয়ার, ক্লিয়ার? সমান সমান দেখো তাহলে 25 কে ধরো এ এবং এ স্কয়ার বি স্কয়ার কে এটা সম্পূর্ণটাকে বি, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, তাহলে এ প্লাস বি অর্থাৎ a square b square into a minus b, তাহলে 25 minus a square b square সমান সমান দেখো প্রথমটা যেমন আছে দেখে লিখে দাও 25 plus a square b square. এবার দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 25কে আমরা আবার ভাঙাতে পারি 5-এর স্কয়ার, তাই না, 5-এর স্কয়ার 5 5 25 মাইনাস এ বি তার হোল স্কয়ার, তাহলে এ স্কয়ারটা এও পাবে বিও পাবে, তাহলে কি ছিল এ স্কয়ার, এটাকে যখন আবার ভাঙিয়ে আমরা উল্টো দিকে যাব এ স্কয়ার মাইনাস বি স্কয়ারই পাবো, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা এক্সট্রা কিছু লিখছি না, জাস্ট সূত্রে আনার জন্য ভাঙিয়ে লিখছি। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দাও, দেখো সমান সমান, তাহলে প্রথম অংশটুকু যেমন আছে দেখে দেখে আমরা টুকে দিই 25 plus a square b square into, তাহলে আবার এই 5কে ধরো এ, এ বি কে ধরো বি, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি হবে a plus b into a minus b, হয়ে গেল ব্যাস। তাহলে এই দুটো অঙ্ক নোট ডাউন করে নাও, এরপরে আমরা 6 দাগের অঙ্কটি করব। আমি আবারও বলছি এগুলো কিন্তু লিখো না, এই পার্টিশন করে দিলাম। দেখো এবার 6 দাগের অঙ্কটি করব। তাহলে আমাদের 6 দাগের অঙ্কটি কি দেওয়া রয়েছে, p plus q to the power 4 minus p minus q to the power 4 is equals to 8pq into p square plus q square। এটা কি প্রমাণ করতে হবে, অর্থাৎ এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, বাম পক্ষ সমান সমান এটা প্রমাণ করতে হবে, অর্থাৎ এই বাম পক্ষটা আমরা সমাধান করে এই উত্তরটা পাবো, সেটা আমাদের দেখাতে হবে। উত্তরটা কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, আমাদের এটা প্রমাণ করে এটা দেখাতে হবে, আনতে হবে উত্তর। ক্লিয়ার? তাহলে দেখো বাম পক্ষ লিখছি, তাহলে বাম পক্ষটা কি রয়েছে, P plus Q to the power 4 minus P minus Q to the power 4। তাহলে দেখো আমরা এটাকে একটু সাজিয়ে লিখবো কিভাবে, পি প্লাস কিউ তার স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে রয়েছে, তাহলে 2 2 করে 4, অর্থাৎ P plus Q to the power 4ই থাকলো, একই মান থাকলো, ঠিক আছে। সূত্রে আনার জন্য আমরা জাস্ট এভাবে ভাঙিয়ে লিখবো। তাহলে মাইনাস করতে মাইনাস, আবার পি মাইনাস কিউ তার whole square, second bracket close করে হোল স্কোয়ার দিলাম। তাহলে দেখো এবার আমরা সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এই পি প্লাস কিউ সম্পূর্ণটাকে ধরো এ, পি মাইনাস কিউ এটাকে ধরো বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জেনেছি A plus B into A minus B, এবং এই দুটো সূত্র যেটা লেখা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে অঙ্কে লাগবে। তাহলে এ প্লাস বি অর্থাৎ পি প্লাস কিউ, এখানে এ করতে কিন্তু স্কোয়ার রয়েছে, পি প্লাস কিউ তার স্কোয়ার, তাহলে A plus B, B P minus Q তার square, A plus B into A minus B, তাহলে P plus Q minus P minus Q তার স্কোয়ার, বোঝা গেল। এইবার দেখো নেক্সট লাইন, তাহলে আমি যে অংশটুকু দাগ দিচ্ছি ভালো করে লক্ষ্য করবে, এই যে এইটা, ঠিক আছে, এখান থেকে এটা এবং এই অংশটুকু আমরা সূত্র লিখেছি। তাহলে এখানে এই পি কে ধরো এ, কিউ কে বি, তাহলে এটা এ এটা বি। তাহলে আমরা লক্ষ্য করে দেখো কি লিখেছি, এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এ প্লাস বি অর্থাৎ পি প্লাস কিউ তার হোল স্কোয়ার, প্লাস করতে প্লাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার অর্থাৎ পি মাইনাস কিউ তার হোল স্কোয়ার সমান সমান কি 2 into A square plus B square. Okay, তাহলে এই অংশটুকু আমরা এই অংশ আকারে এখানে পেয়েছি, তো এটা সমান সমান লিখবো 2 into A square plus B square, এর স্থানে কি পি এবং বি এর স্থানে কিউ। তাহলে চলো লিখি, তাহলে সূত্রে 2 ইন্টু এ স্কোয়ার অর্থাৎ P square plus Q square, বোঝা গেল। এইবার দেখো এই পরের অংশটুকু এ প্লাস বি তার হোল স্কোয়ার অর্থাৎ পি প্লাস কিউ রয়েছে, এখানেও পি মাইনাস কিউ রয়েছে, তাহলে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার সূত্র 4ab, ঠিক আছে। তাহলে 4 ইন্টু দিয়ে লিখবো এটা সমান সমান 4ab, তাহলে এ করতে এখানে পি, বি করতে কিউ, তাহলে পি কিউ, বোঝা গেল। তাহলে এবার আমি তলায় যে আন্ডারলাইন করেছি এবং এ বি কোনটা বুঝিয়েছি, তোমরা একটু রাফে লিখে নিতে পারো, তোমরা কিন্তু অঙ্ক নোট ডাউন করার সময় বা পরীক্ষার খাতায় লিখবে না। এবার দেখো নেক্সট লাইন আমি পাশে এখানে করছি, ঠিক আছে, তোমরা পরপর নোট ডাউন করবে, একটু জায়গা কম আছে। এবার দেখো এটা গুণ আকারে রয়েছে 2 এবং 4টা গুণ আকারে রয়েছে, পি কিউটা গুণ আকারে রয়েছে, তাহলে আমরা সমান সমান দিয়ে লিখে দিতে পারি 4 দুকোনি 8 অর্থাৎ 8 পি কিউ।
ইন্টু কি ছিল? P square plus Q square, লিখে দাও P square plus Q square. ব্যাস, এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল, দেখেছো? তো এটা সমাধান করে আমরা এই উত্তরটা পেয়ে গেলাম। তাই লিখবো সমান সমান ডান পক্ষ প্রমাণিত। ব্যাস, এটাই তোমাদের হয়ে গেল প্রমাণিত। ঠিক আছে, সূত্র দুটো তোমরা পাশে লিখে রাখো। তাহলে আজকে 6 দাগ পর্যন্তই থাকলো, পরের ভিডিওতে আমি পরবর্তী অঙ্কগুলো তোমাদের করাবো।